এখানে ভৃঙ্গরাজ আছে, দু রকমের ভৃঙ্গরাজ। এই যেটাকে কেশুত পাতা বলি আমরা, এইটা, এটা একটা ভৃঙ্গরাজ, আর এটাও একটা ভৃঙ্গরাজ। এটার পা ফুল হচ্ছে হলুদ হলুদ। হুম, আর এই যে এটার ফুল হলুদ, আর এটাও যদি পাতা এরকম কচলানো যায় তো এই যে কালো হচ্ছে, কিন্তু কালোটা একটু দেরিতে হচ্ছে। হ্যাঁ, আর এইটা, এইটা কেশুত পাতার কালোটা সঙ্গে সঙ্গে হবে। এটা, এটা কাজ করে খুব তাড়াতাড়ি। এটা এই এটা কালো হয়ে গেল। এটা খুব এ, এ, এটার ফুল হয় সাদা রঙের, আর এটা আছে হলুদ। দু রকমের ভৃঙ্গরাজ।